বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধির ধারাবাহিক প্রয়াসের অংশ হিসেবে সাম্প্রতিক সময়ে আলোচনায় এসেছে চীনের তৈরি চেংদু J-10C যুদ্ধবিমান কেনা নিয়ে প্রস্তাব। এই চুক্তি এখনও পুরোপুরি চূড়ান্ত হয়নি, কিন্তু বিষয়টি ইতিমধ্যে বাংলাদেশের কূটনৈতিক ও সামরিক অঙ্গনে গুরুত্বপূর্ণ আলোচনার জন্ম দিয়েছে। বাংলাদেশ দীর্ঘদিন ধরে তার বিমানবাহিনীর আধুনিকায়নের পরিকল্পনা বাস্তবায়ন করে আসছে, যা ফোর্সেস গোল 2030 নামে পরিচিত। এই পরিকল্পনার লক্ষ্য হল পুরনো ফাইটার জেট যেমন F-7 এবং MiG-29-এর জায়গায় নতুন প্রজন্মের বহুমুখী যুদ্ধবিমান যুক্ত করা, যা আধুনিক রাডার, মিসাইল এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেমে সমৃদ্ধ। চীনের তৈরি J-10C, যেটি এক্সপোর্ট সংস্করণে J-10CE নামে পরিচিত, একটি আধুনিক চতুর্থ প্রজন্মের প্লাস প্লাস যুদ্ধবিমান। এটি ডিজাইন করা হয়েছে রাশিয়ার আল-31FN টার্বোফ্যান ইঞ্জিন দিয়ে, যা উচ্চ গতি এবং স্থিতিশীলতা নিশ্চিত করে। এর active electronically scanned array AESA radar এবং উন্নত PL-15 long range air to air missile এটিকে এক ভয়ঙ্কর প্রতিপক্ষ করে তোলে। বাংলাদেশের দৃষ্টিকোণ থেকে এই বিমানের অন্যতম আকর্ষণ হল এর দাম তুলনামূলকভাবে কম, রক্ষণাবেক্ষণ সহজ এবং চীন বাংলাদেশের দীর্ঘদিনের প্রতিরক্ষা অংশীদার। এই চুক্তির আনুমানিক মূল্য প্রায় 2.2 বিলিয়ন মার্কিন ডলার। এতে শুধুমাত্র বিমান কেনা নয়, বরং পাইলট প্রশিক্ষণ, মেইনটেন্যান্স সুবিধা, খুচরা যন্ত্রাংশ এবং প্রয়োজনীয় অবকাঠামো উন্নয়নও অন্তর্ভুক্ত। চুক্তিটি সরকার পর সরকার ভিত্তিতে G2G সম্পন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং চীন এই প্রকল্পের জন্য দীর্ঘমেয়াদী আর্থিক সহায়তা দিতে রাজি হয়েছে। বাংলাদেশের দিক থেকে দেখা যায়, এই বিনিয়োগ কেবল একটি সামরিক ক্রয় নয়, বরং এটি বায়ুসেনার আধুনিকায়নের একটি মাইলফলক হতে পারে। তবে এই ক্রয় নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে বিশেষ করে যুক্তরাষ্ট্রের দৃষ্টি পড়েছে। যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে দক্ষিণ এশিয়া অঞ্চলে চীনের ক্রমবর্ধমান প্রভাব নিয়ে উদ্বেগ প্রকাশ করে আসছে। মার্কিন সিনেটের এক শুনানিতে সম্ভাব্য রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন বলেন, বাংলাদেশ যদি চীনের কাছ থেকে বড় ধরনের সামরিক প্রযুক্তি গ্রহণ করে, তবে তা দীর্ঘমেয়াদে ঢাকাকে চীনের প্রতিরক্ষা শিল্পের ওপর নির্ভরশীল করে তুলতে পারে। তার মতে, এই ধরনের সম্পর্ক শুধু অর্থনৈতিক নয়, বরং কৌশলগত দিক থেকেও গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে, কারণ এটি বাংলাদেশের ভবিষ্যৎ প্রতিরক্ষা নীতিতে চীনের প্রভাব বাড়িয়ে দিতে পারে। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক ঐতিহ্যগতভাবে সহযোগিতামূলক হলেও সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্র বাংলাদেশকে স্মার্ট ডিফেন্স পার্টনারশিপ প্রস্তাব দিয়েছে, যেখানে আধুনিক প্রযুক্তি, প্রশিক্ষণ এবং সাইবার নিরাপত্তা সহযোগিতা অন্তর্ভুক্ত। যুক্তরাষ্ট্র চায় বাংলাদেশ যেন তার প্রতিরক্ষা সরঞ্জাম ক্রয়ে বহুমুখিতা বজায় রাখে এবং কোনো একক দেশের ওপর নির্ভরশীল না হয়।
চীনের সঙ্গে সামরিক সহযোগিতা বাড়লে যুক্তরাষ্ট্র আশঙ্কা করছে যে এটি অঞ্চলের শক্তির ভারসাম্যে প্রভাব ফেলবে, বিশেষত ভারত মহাসাগরীয় অঞ্চলে। বাংলাদেশ সরকার এখন পর্যন্ত এই বিষয়ে খুব সতর্ক অবস্থান নিয়েছে। ঢাকার মতে, এই ক্রয় সম্পূর্ণরূপে দেশের প্রতিরক্ষার সক্ষমতা বৃদ্ধির জন্য এবং কোনো রাজনৈতিক বা ভূরাজনৈতিক উদ্দেশ্য এতে জড়িত নয়। বাংলাদেশ সবসময় চায় তার প্রতিরক্ষা সহযোগিতা বিভিন্ন দেশের সঙ্গে সমানভাবে বজায় রাখতে। তবে বাস্তবতা হল, চীন বাংলাদেশের অন্যতম বৃহৎ প্রতিরক্ষা সরঞ্জাম সরবরাহকারী দেশ। সাবমেরিন থেকে শুরু করে রাডার, ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, সব ক্ষেত্রেই চীনের ভূমিকা দৃশ্যমান। J-10C সংগ্রহের পরিকল্পনা বাংলাদেশের জন্য একটি বড় পদক্ষেপ। এটি শুধু একটি যুদ্ধবিমান নয়, বরং একটি পূর্ণাঙ্গ এভিওনিক সিস্টেম, যা আকাশযুদ্ধ, গ্রাউন্ড অ্যাটাক এবং ইলেকট্রনিক যুদ্ধের সব ক্ষেত্রেই সক্ষম। এই বিমানের প্রযুক্তিগত বৈশিষ্ট্য অনুযায়ী এটি পাকিস্তানের ব্যবহৃত J-10CE সংস্করণের সঙ্গে প্রায় অভিন্ন। পাকিস্তান ইতোমধ্যে এই বিমানকে সফলভাবে ইন্টিগ্রেট করেছে এবং এটি তাদের বায়ুসেনার জন্য চীনের সঙ্গে প্রযুক্তিগত সহযোগিতা আরও গভীর করেছে। বাংলাদেশও সম্ভবত একই পথে অগ্রসর হতে চায়। যদি চুক্তিটি বাস্তবায়িত হয়, তাহলে এটি বাংলাদেশের বিমানবাহিনীকে দক্ষিণ এশিয়ার অন্যতম আধুনিক বাহিনীতে পরিণত করতে পারে। ভারতের হাতে যেখানে রাফেল রয়েছে, সেখানে বাংলাদেশের হাতে J-10C থাকা এক প্রকার প্রতিরোধ ক্ষমতা বজায় রাখবে। একই সঙ্গে এটি দেশের প্রতিরক্ষা শিল্পে একটি আত্মবিশ্বাস তৈরি করবে যে বাংলাদেশ প্রযুক্তিগতভাবে উন্নত অস্ত্র ব্যবস্থাপনা ও রক্ষণাবেক্ষণ পরিচালনা করতে সক্ষম। তবে অন্যদিকে যুক্তরাষ্ট্র ও তার মিত্র দেশগুলো এই বিষয়টি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। যুক্তরাষ্ট্রের আশঙ্কা, চীনা সামরিক সরঞ্জামের ব্যবহার দীর্ঘমেয়াদে নিরাপত্তা ও গোয়েন্দা তথ্যের ঝুঁকি তৈরি করতে পারে। এমনকি কিছু বিশ্লেষকের মতে, এটি বাংলাদেশের পররাষ্ট্রনীতিকে ভারসাম্যহীন করে তুলতে পারে, যেখানে চীন ও যুক্তরাষ্ট্রের প্রভাবের প্রতিযোগিতা বাড়বে। সবশেষে বলা যায়, J-10C ক্রয়ের উদ্যোগ বাংলাদেশের জন্য একদিকে যেমন সামরিক শক্তি বৃদ্ধির নতুন অধ্যায় খুলে দিয়েছে, অন্যদিকে আন্তর্জাতিক সম্পর্কের ভারসাম্যে একটি সূক্ষ্ম পরিবর্তন আনতে যাচ্ছে। বাংলাদেশের নীতিনির্ধারকদের এখন অত্যন্ত সতর্কভাবে এগোতে হবে, যেন প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে দেশের কূটনৈতিক ভারসাম্য অটুট থাকে। এই চুক্তি যদি সফলভাবে বাস্তবায়িত হয়, তবে এটি নিঃসন্দেহে বাংলাদেশের প্রতিরক্ষা ইতিহাসে এক গুরুত্বপূর্ণ।